আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি খুবই বিব্রতকর একটা পরিস্থিতিতে পড়ে গেছি। আমার নামে টিকটকে একটা ভিডিও ঘুরে বেড়াচ্ছে। আমার অনেক বন্ধু এই ভিডিওটা আমাকে পাঠিয়েছেন এবং বিশ্বাস করেন আমি নিজেও অবাক হয়ে গেছি যেটা আমারই তো কণ্ঠ, কিন্তু কিভাবে সম্ভব? এটা কি এআই দিয়ে বানানো নাকি অন্য কিছু? বিব্রতকর বললাম এই কারণে, সেই ভিডিওটার শিরোনামে ওখানে লেখা আছে, যে জিনিসগুলো লেখা আমার কাছে এসেছে, আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। সেখানে লেখা যে আমি যে কোনো সময় গ্রেফতার হতে পারি, লাইভে কাঁদলেন সাংবাদিক মাসুদ কামাল। ভাই, আমি কোনো লাইভ করিনি এবং কান্নার তো কোনো প্রশ্নই আসে না। আমি কখনো কোনো লাইভ করিনি, কেবল এখানে না, কখনোই আমি কোনো এরকম লাইভে কোনো ইনফরমেশন কাউকে দেইনি। যে এখানে কি করে দেবো আমি? আর এটা যে কারা করেছেন আমি সেটাও বুঝতে পারছি না। এখানে নানাভাবে এটাকে অনেকে শেয়ার করেছেন। এখানে লেখা একটা ঢাকা বাংলাদেশ উত্তরা, এই হলো অ্যাড্রেস, এই হলো আপনার ওই অ্যাকাউন্টের নাম, যে অ্যাকাউন্ট থেকে এটা করা হয়েছে। আচ্ছা, একটা কমন সেন্স আপনারা ভাবুন, আমি যদি কোনো কিছু লাইভ করি সেটা তো আমার চ্যানেল থেকে হবে। যদি ফেসবুক থেকে করি তাহলে আমার দুটো চ্যানেল ফেসবুকে, একটা হলো আমার পার্সোনাল যেটা চ্যানেল ই আছে, হ্যাঁ আপনার অ্যাকাউন্ট আছে মাসুদ কামাল নাম দিয়ে, সে অ্যাকাউন্ট, আরেকটা হলো আমার একটা পেজ আছে কথা নামে। এই দুটো ছাড়া আমার আর কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই। আর আমার ইউটিউবে মাত্র দুটো অ্যাকাউন্ট আছে, একটা অ্যাকাউন্টের নাম হলো কথা, আর একটা অ্যাকাউন্টের নাম হলো অন্য মঞ্চ। অন্য মঞ্চে আমি একা কথা বলি না, ওখানে আমি অন্য অনেকের ইন্টারভিউ করি। এটা প্রতিদিনই হয়, দুপুর দুটার সময় অন্য মঞ্চে বের হয়। আর কথা তো আপনাদের দেখছেন এই চ্যানেলে। এর বাইরে আমার আর সামাজিক মাধ্যমে কোনো অ্যাকাউন্ট অথবা কোনো কিছু নেই। তো এই ঢাকা বাংলাদেশ উত্তরা, এখান থেকে এই এই এরা করেছে, এদের আবার পনেরো ষোলো হাজার পাঁচশো পোস্টও তাদের তাদের আছে। এটা যে কি জুবায়ের জুবায়ের সালমান, এগুলি কি আমি কিছুই বুঝতে পারছি না। এবং সেখানে আমার কথা, আমার ছবি দেওয়া হয়েছে, ছবির এক পাশে শেখ হাসিনার ছবি, আবার মাঝখানে ডক্টর ইউনূসের ছবি, ইউনূসের ফোনে কথা বলছেন, আবার এই পাশে আমার ছবি। আপনি দেখুন ছবিটা, এবং এখানে কি লেখা হয়েছে যে আমি যে কোনো সময় গ্রেফতার হতে পারি, লাইভে কাঁদলেন সাংবাদিক মাসুদ কামাল। আমি কেন গ্রেফতার হব এবং আমাকে কেন কাঁদতে হবে? আবার বলছে ডক্টর ইউনূস আমাকে গ্রেফতারের হুমকি দিয়েছে, সাংবাদিক মাসুদ কামাল। আমাকে ভাই কেউ হুমকি টুমকি দিবে কেন? ডক্টর ইউনূসকে আমার মতো মানুষকে হুমকি দিবে কেন? কী কারণে দিবে? আমার বিরুদ্ধে কোনো মামলা নাই, কোনো কিছু নাই, তো এইগুলো আমাকে করতে হবে কেন? অনেকে দেখি না রকম ই লেখে। এখানে কি বলা হয়েছে আমি আপনাকে বরং আমি ওটা দেখাতে পারবো না, কারণ ওটার ভিডিও একটা অন্যের ভিডিও আমি কী করে দেখাই। আমি ভিডিওটা আমি মোটামুটি যতটুকু বাংলা করেছি, এখানে বলা হয়েছে যে আমি সাংবাদিক মাসুদ কামাল বলছি, আমি হয়তো গ্রেফতার হতে পারি, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আমি নিরপেক্ষভাবে সারা জীবন কথা বলে যাব। এই বাংলাদেশ, এই বাংলাদেশের ইতিহাস যাকে নিয়ে লেখা, সেই বঙ্গবন্ধুকে আমি কখনো অপমানিত হতে দেব না।
আমি যদি গ্রেপ্তার যদি গ্রেপ্তার হয়ে যাই, আপনারা সবাই এই দেশের পক্ষ নিয়ে কথা বলবেন। এই বাংলাদেশ আমার, আপনার, সবার। অন্যের কাছে কখনো মাথা নত করিনি। দেখুন, এই কথাগুলি মোটামুটি এভাবে আমি কথা বলি, কোনো সন্দেহ নেই। এই কথাগুলি হয়তো এই যে ভাবটা, এই ভাবটা আমার কথায় মাঝে মাঝে আসে, কিন্তু এটা আমি লিখিনি, আমি বলিনি। আমি একটা কথা বলি, আমার ওই যে চারটা চ্যানেলের কথা বললাম, চারটা জায়গায়, একটা হলো কথা নামে একটা ফেসবুক পেজ, আর মাসুদ কামাল নামে আরেকটা ফেসবুক পেজ, এটা ইংরেজিতে লেখা M A S double O D, Masud Kamal, K A M L. এই দুটো ফেসবুক ছাড়া আর এখানে কথা নামে একটা ইউটিউব চ্যানেল আর অন্য মঞ্চ নামে একটা ইউটিউব চ্যানেল, এই চারটা জায়গা ছাড়া অন্য কোনো জায়গায় যদি আমার নামে কিছু একটা দেখেন, আমি বলছি, আমার আমার নাম দিয়ে প্রচার হচ্ছে, আপনি নিশ্চিত থাকবেন এগুলো সম্পূর্ণ ভুয়া। কতগুলি চোর চোরটা লোক, মানে ধান্দাবাজ লোক, তারা আমার ছবি ব্যবহার করে, আমার কণ্ঠ এআইয়ের মাধ্যমে রিক্রিয়েট করে তারা এগুলি করছে। এর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। প্লিজ আমাকে নিয়ে যদি উদ্বিগ্ন হন, তাদেরকে অনেক ধন্যবাদ, আপনাদের আন্তরিকতা আমাকে স্পর্শ করে করলো, আমি খুব খুশি। কিন্তু আর কিছু করার দরকার নেই ভাই, এগুলি বিশ্বাস করবেন না। আবার আমাকে বিশ্বাস করেন, এই গত দুই তিন দিন আমি যে কতগুলি পেয়েছি আপনাদের বিশ্বাস করাতে পারবো না। আমি মানুষকে জবাব দিতে দিতে টায়ার্ড হয়ে গেছি। কেন এই ঘটনাগুলো ঘটতে শুরু করলো কবে? শুরু করলো হলো ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ অ্যারেস্ট হওয়ার পর থেকেই আমি দেখছি এটা শুরু হয়েছে। তো নাজমুল আহসান কলিমুল্লাহর বিরুদ্ধে উনি একটা ইউনিভার্সিটির ভিসি ছিলেন, সেই ভিসি থাকাকালীন ওনার নামে কিছু দুর্নীতির মামলা হয়েছে। সেই মামলাগুলিকে উনি দুদক ওনার বিরুদ্ধে মামলা করেছে, দুদক ওনাকে গ্রেফতার করতে বলেছে, গ্রেফতার হয়েছে। তো আমি তো আমার তো এই ধরনের কোনো মানে অর্থনৈতিক কোনো রকম সংশ্লিষ্টতা, কোনো প্রতিষ্ঠানের সঙ্গে থাকা এটা কখনোই ছিল না। আমি সারা জীবন সাংবাদিকতা করেছি। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর থেকে আমি সাংবাদিকতা চাকরি থেকে অবসর নিয়েছি, নিয়ে আমি নিজে নিজে কন্টেন্ট ক্রিয়েট করি, নিজে নিজে এগুলি করি। আমি এখন অবসর জীবন যাপন করছি বলতে গেলে একভাবে বলতে পারেন। বিভিন্ন টকশোতে যাই, আমি যেটাকে বিশ্বাস করি সে কথাটা প্রকাশ করি। অনেকে আমাকে বলেছিল যে নাজমুল হাসান কলিমুল্লাহ অ্যারেস্ট হয়েছে, এখন তো আপনাদের অ্যারেস্ট হতে হবে। কেন হতে হবে? তার সঙ্গে আমার ধারাবাহিকতা কোথায় মিল? কোনো মিল নেই। ফেসবুকে তো কত লোকে কত কথা বলে, আমিও বলি, তো তার সঙ্গে এটার সঙ্গে মিল হবে কেন? এখানে মিল খোঁজার কারণটা কি? আমি তো কিছু বুঝি না। হ্যাঁ, তারপরে অনেক সময় সরকার অনেক কিছু করতে পারে যে নাকি গ্রহণযোগ্য নয়, সেরকম কিছু হলে অবশ্যই আমি লাইভে আসবো, কোনো সন্দেহ নেই, অবশ্যই আসবো লাইভে আমি। কিন্তু সেটা তো আমি আমার পেজ থেকে আসবো অথবা আমার ফেস প্রোফাইল থেকে আসবো, তাই না? আমি আরেকজনে উত্তরা ঢাকা না কি কি একে উদ্ভট উদ্ভট সব নাম রে ভাই, এরা সব চোর। যিনি উত্তরা ঢাকা এটা করে ক্রিয়েট করেছেন তাকে আমি বলছি আপনি একটা চোর ভাই, আপনি একটা চোরে চুরি করে কিছু একটা করে আপনি আমাকে বিব্রত করছেন। ভাই চোর, আপনাকে আমি কী ক্ষতি করেছি বলেন? আপনি কেন আমাকে নিয়ে এগুলি করছেন?
আমি তো আগেও বলেছি, এখনও বলছি যে আমার কিছু যদি করতে হয় সেটা আমি আমার পেজে করব, অন্যের পেজ কেন আমাকে নিয়ে করবে? আমি কোথাও এই ধরনের কিছু বলিনি, মানে এখন পর্যন্ত বলিনি, কোনো ফেসবুকে কোনো স্ট্যাটাস দেইনি এটা নিয়ে। তাহলে কেন? খুবই আনফর্চুনেট, খুবই দুঃখজনক। অনেকেই সরকারের বিরুদ্ধে কথা, এই সরকারের বিরুদ্ধে অনেকেই কথা বলেন। আপনি বিশ্বাস করেন এই সরকারের বিরুদ্ধে কেমন না, আমি সবার বিরুদ্ধে কথা বলি। আমি যদি কোনো কিছুকে লজিক্যাল মনে না করি, আমার যদি কোনো কিছু নিয়ে কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন আমি উচ্চারণ করি, সেটা সরকারের বিরুদ্ধে যায়, সেটা আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, সেটা বিএনপির বিরুদ্ধে যায়, জামাতের বিরুদ্ধে যায়। আবার আমি সবার যদি ভালো কাজ করে তার প্রশংসাও করি। আমি যেভাবে উপলব্ধি করি সেভাবে করি, আমি কারো পারপাস সার্ভ করি না। আমার কথা মাঝে মাঝে অনেকে মনে করেন যে আওয়ামী লীগের ব্যাপারে সরকার যে সমস্ত সিদ্ধান্ত নিচ্ছে এগুলো অনেকগুলো আমি সমালোচনা করি, তার মানে আমি আওয়ামী লীগ করি, এটা ভুল ধারণা। যারা আওয়ামী লীগ করেন তারা আমাকে ত্যাগ করেন, আমি আওয়ামী লীগ করি না ভাই। আওয়ামী লীগের পনেরো বছর আমি আওয়ামী লীগের সমালোচনা করেছি। আমি বিএনপিও করি না, আমি সাংবাদিকতা করি, যা দেখি তাই বলি। এবং এটা বলতে গিয়ে যদি আপনাদেরকে আমি বিরক্ত করি সেটাও বলেন, অথবা আমারটা দেখেন না, কিন্তু আমাকে নিয়ে আমাকে বিকৃত করে এগুলো ছড়াবেন না। মাঝখানে আমি একে দেখলাম কোথায় যেন লেখা হয়েছে যে আমি আওয়ামী লীগের চেয়ে বড় আওয়ামী লীগ, এরকম একটা লেখা ছাপা হয়েছে, একটা ফটো কার্ড। এবং এটা আবার এক সাংবাদিক, বিখ্যাত এক সাংবাদিক, নাম বলি না, বিখ্যাত এক সাংবাদিক, উনি আবার আমার বিরুদ্ধে লিখতে যেয়ে এই ছবিটা এখানে দিয়ে দিয়েছেন। তো ঘটনাটা কি আমি পরে খোঁজ দিয়ে দেখলাম এটা দেশ টিভিতে, দেশ টিভিতে প্রচার হয়েছিল। দেশ টিভির ফটোকার্ডে ওখানে লেখা যে আমি আওয়ামী লীগের চেয়ে বড় আওয়ামী লীগ, নিচে লেখা মাসুদ কামাল। ঘটনাটা কি? হ্যাঁ, দেশ টিভিতে আমি একটা টকশো করেছিলাম, সেটা কবে জানেন? গত বছরের এপ্রিল মাসে। গত বছরের এপ্রিল জানুয়ারিতে ইলেকশন হলো, আওয়ামী লীগ ইলেক্টেড হলো, ওই আমি আর ডামির নির্বাচন। এখন যারা ডামি ছিল তারা কি আওয়ামী লীগ ছিল? এই প্রশ্নটা আমাকে করেছিল, যারা যারা ডামি তারা কি আওয়ামী লীগ নাকি আওয়ামী লীগের বিরোধী? আমি বলেছিলাম যারা ডামি তারাও আওয়ামী লীগ। দেখেন না যে তাদের যখন মহিলা যখন এই সংরক্ষিত আসনে যখন চায়, তখন ডামি যারা ছিল তারা সবাই দায়িত্ব দিয়ে দিল শেখ হাসিনাকে যে আপনার আপনার প্রার্থী আমার প্রার্থী। এটা বলার মাধ্যমে তারা শেখ হাসিনাকে বলতে চাইলো যে যদিও আপনারা আমাকে আওয়ামী লীগের নমিনেশন দেন নাই, কিন্তু আমি আওয়ামী লীগের চেয়েও বড় আওয়ামী লীগ। এই কথাটা বলেছিলাম। ওইটা আমি বলেছিলাম যারা ডামিতে ইলেক্টেড হয়েছেন তাদের পক্ষ থেকে, মানে তাদের কথা হিসেবে বলেছিলাম আমি, যে তারা হয়তো এটা বলতে চেয়েছে, সেটা যদি তাদের কথা হয়, সেটা আমার নামে কীভাবে প্রচার হলো? দেশ টিভি করেছে এটা, আর এটা তো আমি খেয়ালও করি নাই, কে কী করে সব কি খেয়াল করা যায়? সেইটাকে ফটোকার্ড হিসেবে উল্লেখ করে একজন সাংবাদিক, বড় সাংবাদিক, সে আমার নামে চালালো, মাসুদ কামাল তো আওয়ামী লীগ করে। দেখেন না, সে বলেছে আওয়ামী লীগের চেয়ে বড় আওয়ামী লীগ, কিসের মধ্যে কি? সর্বশেষ আমি একটা উদাহরণ দেব বলি, গ্লোবাল টিভিতে এই কয়েকদিন আগে গ্লোবাল টিভিতে আমি একটা প্রোগ্রাম করে আসছি। সেই প্রোগ্রামে আমার নামে একটা ফটোকার্ড ছাপা হয়েছে, আমাকে দেখানো হলো যে আমি নাকি বলেছি এবার বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। আমি এটা কী করে বললাম? আমি তো এরকম কথা বলার কথা না। আমি অনুষ্ঠানটা দেখলাম, ওই দেখতে পাবেন আপনারা কয়েকদিন আগের কথা, যে এবার এবার বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। কে বলেছে? মাসুদ কামাল। এটা আমি বলেইনি। এটা কী করে আসলো? ভেতরে যে শুনতে যেয়ে দেখি ওখানে আমি বলেছি যে আমাকে একজন বলেছে যে বিএনপি, আমি একজন বলেছি আমাকে একজন বলেছে যে বিএনপি যেরকম চাঁদাবাজি করছে তাহলে বিএনপি হয়তো এবার ক্ষমতায় আসতে পারবে না, আমি বিএনপিকে ভোট দেবো না। আমি বললাম তুমি যদি বিএনপিকে ভোট না দাও তুমি তাহলে কাকে ভোট দেবে? আমি জানতে চেয়েছি জাস্ট। তো ও আর কথা বলতে পারে না। আমি বললাম এটাই হলো সমস্যা, মানুষ যারা বিএনপির উপর ক্ষুব্ধ তারাও কিন্তু জামাতকে ভোট দিতে চায় না। তো ওই একজন আমাকে একজন বলেছে যে বিএনপি ভোট দিতে বিএনপি আসবে, সেটা আমার নামে চালিয়ে দেওয়া হলো। তো ভাই কথাও বলা যাবে না, তাহলে কি কোথাও যাওয়া বন্ধ করে দেবো? আমি কিছু বুঝতে পারি না। আমি খুবই বিব্রত, খুবই বিরক্ত এই সমস্ত যারা নাকি মানে অপসাংবাদিকতা করেন, যারা নাকি অন্যের তথ্য চুরি করে, অন্যের ভিডিও চুরি করে সেখানে এআই দিয়ে আমার সাউন্ড নকল করে বসিয়ে দেন, আমি তাদের উপর খুবই বিরক্ত ভাই। প্লিজ ভাই আমাকে আপনারা ক্ষমা করে দেন, আর সহ্য হয় না এগুলো। আর প্রিয় দর্শক আপনাদেরকে বলি ভাই, এ ধরনের কোনো ভিডিও আমি করিনি, কোনো স্ট্যাটাস আমি দেইনি ফেসবুকে, কোথাও না। আমার নামে যা কিছু দেখবেন নিশ্চিন্তে ধরে রাখবেন, ওগুলো এক একটা চোর। প্রিয় দর্শক এখন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।